উনিশ নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনা, চাঞ্চল্য কাঁকসা থানার বামুনারা এলাকায়। ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের দিক থেকে কাঁকসা যাওয়ার রাস্তার মাঝে মুচিপাড়ায়। পিকআপ ভ্যানের ধাক্কা মৃত্যু হলো ভ্যান চালকের। মৃত ব্যক্তি বছর আটচল্লিশের মানিক বাউরি, কাঁকসা থানার বামুনারা এলাকার বাসিন্দা। আশঙ্কাজনক অবস্থায় পুলিশ ওই ব্যক্তিকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। ঘাতক পিকআপ ভ্যানটি এবং চালককে আটক করেছে পুলিশ। এই দুর্ঘটনার জেরে বেশ কিছুক্ষণ ব্যাহত হয় যান চলাচল। মুচিপাড়া ট্রাফিক গার্ডের পুলিশের তৎপরতায় স্বাভাবিক হয় পরিস্থিতি। দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরী রিপোর্ট, Kanvas Time.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.